পবিত্র রমজান মাস সকল মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পবিত্র রমজান মাসে খুবই উপকারী একটি অ্যাপ্লিকেশন আজকের এই ভিডিওতে শেয়ার করব, যেখানে খুব সহজে ইফতারের সময় এবং সেহরির সময় এবং প্রত্যেক ওয়াক্ত নামাজের সময় খুব সহজে দেখে নিতে পারবেন। আপনি যেই জায়গায় বসবাস করেন না কেন, সেই জায়গায় ইফতার কয়টার সময় অনুষ্ঠিত হবে এবং সেহরি কয়টার দিকে অনুষ্ঠিত হবে বিস্তারিত এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। তার জন্য আমরা প্রথমে প্লে স্টোরে চলে আসবো। আসার পর এখানে সার্চ বারে আমরা সার্চ করব MUSLIM Muslim DAY day, Muslim day লিখে সার্চ করব। তারপর এই অ্যাপস চলে আসবে। এখান থেকে আমরা এই অ্যাপসটা ইনস্টল করব। অ্যাপসটা ইনস্টল হওয়ার পর এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখান থেকে বাংলা অথবা ইংরেজি যেই ভাষায় আপনি চান সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে ইংলিশ দিয়ে দিলাম। তারপর এখান থেকে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখান থেকে আমি সিটি সিলেক্ট করব। এখান থেকে আমি যেহেতু সিলেটে রয়েছি, এখান থেকে আমি সিলেট সিলেক্ট করব, সিলেট বাংলাদেশ। কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে আমি আমার সিটি সিলেক্ট করলাম। আপনি যদি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট যেই বিভাগের হন না কেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখান থেকে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখান থেকে এলাও দিয়ে দিব। এখান থেকে ওকে। আসর ওয়াক্ত এন্ড, আসরের ওয়াক্তের সময় শেষ হওয়ার আর মাত্র 4 মিনিট সময় বাকি রয়েছে। 4 মিনিট পর কিন্তু আসরের ওয়াক্তের সময় শেষ হয়ে যাবে। এখান থেকে লেখা চলে আসছে এবং এখান থেকে উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি থার্সডে 19শে ফেব্রুয়ারি 2026, 6 ফাল্গুন 1432 বাংলা, পহেলা রমাদান 1447 হিজরি। আমরা এখান থেকে তারিখটা দেখতে পাচ্ছি। এখান থেকে নেক্সট ইফতার, এখানে 5টা 50 দেখাচ্ছে ইফতারের সময়। এবং এখানে নেক্সট সাহরি 5টা 4 মিনিটে সেহরির শেষ সময় এখান থেকে দেখাচ্ছে। এবং নিচে আসরের সময় এখান থেকে 4টা 13 মিনিটে শুরু হবে এবং 5টা 49 মিনিটে শেষ হবে। মাগরিবের সময় 5টা 50-এ শুরু হবে, 7টা 6 মিনিটে শেষ হবে। ঈশা 7টা 7 মিনিটে শুরু হবে এবং 5টা 4 মিনিটে শেষ হবে। এখান থেকে কিন্তু খুব সহজে দেখা যাচ্ছে। এখান থেকে যদি আমরা ভিউ ফুল স্ক্রিন এখানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ইফতারের সময় আর কতটুকু বাকি রয়েছে। এখান থেকে কিন্তু লেখা চলে আসছে ইফতারের সময় কতটুকু বাকি রয়েছে, 3 মিনিট। এই অ্যাপসটা রমজান মাসের জন্য খুবই উপকারী হবে সকলের জন্য। এর জন্য অবশ্যই অ্যাপসটি ইনস্টল করে আপনার মোবাইলে রাখবেন।